আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের জনপ্রিয়তা একেবারে তলানিতে এসে ঠেকেছে। ক্ষোভ উগড়ে দিচ্ছে সমাজের আট থেকে আশি সমস্ত ধরনের মানুষ। আর এই আবহে বাংলায় ভয়াবহ বন্যা পরিস্থিতি। যদিও এই বন্যা পরিস্থিতির জন্য কেন্দ্রীয় সরকারকেই দায়ী করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দাবি করেছেন, পরিকল্পিতভাবে বাংলাকে ডোবানো হচ্ছে। তবে কেন্দ্রীয় সরকার পরিষ্কার জানিয়ে দিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে দাবি করছেন সেটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যে। এই আবহে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একাধিক জায়গায় বন্যা পরিদর্শনে গিয়ে বিক্ষোভের মুখে পড়েছেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এলাকার লোক একেবারে ক্ষোভ উগড়ে দিয়েছেন। তবে এই বন্যা পরিস্থিতি সবচাইতে ভয়াবহ হচ্ছে ঘাটালে। ঘাটালের তিনবারের সাংসদ দেব, তারপরও ঘাটালে কেন মাস্টার প্ল্যান হয়নি এই নিয়ে প্রশ্ন তুলে দিলেন অরিত্র। শুধু প্রশ্নই নয়, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে দেবকে একেবারে ধুয়ে দিলেন অভিনেতা অরিত্র। কি জানিয়েছেন তিনি দেখুন দর্শক। উৎসবের আগে বাংলায় ভয়াবহ বন্যা পরিস্থিতি। ঘাটাল, পাঁশকুড়া সহ একাধিক জায়গায় বন্যার জল প্রবল গতিতে বয়ে যাচ্ছে। এমন ছবি দেখে রীতিমতো শঙ্কিত হয়ে উঠছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরেই ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করার কথা ঘোষণা করেন মমতা ব্যানার্জি। শুধু তাই নয়, বাংলায় ম্যান মেড বন্যার জল ডিভিসিকে দায়ী করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে চিঠিও দিয়েছিলেন রাজ্যের প্রশাসনিক প্রধান, জানিয়ে চরমে বিতর্ক। আর এই চিঠির চব্বিশ ঘন্টার মধ্যেই জবাব দিয়েছে কেন্দ্র। পরিষ্কার জানিয়ে দিয়েছেন, এই বন্যার জন্য কেন্দ্র দায়ী নয়। জলশক্তি মন্ত্রকের তরফে সেই চিঠি মুখ্যমন্ত্রীকে দেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। সেখানে দাবি করা হয়েছে, জল ছাড়ার ক্ষেত্রে প্রতিবারই রাজ্য সরকারের প্রতিনিধির সঙ্গে আলোচনা হয়েছে, আর সেই আলোচনার ভিত্তিতেই জল ছাড়া হয়েছে বলে দাবি। রাজ্য সরকার প্রস্তুত ছিল না, সেই জন্যই বন্যা হয়েছে দাবি কেন্দ্রের। এই প্রসঙ্গে মন্ত্রক একটি কমিটির উল্লেখ করেছে, আর তা হলো Damodar Valley reservoir regulation committee, যা মাইথন পঞ্চায়েতের বাঁধ নিয়ে। এই কমিটিতে বাংলার পাশাপাশি উড়িষ্যা সরকারের প্রতিনিধিরা আছে। জল ছাড়ার আগে সেই কমিটির সিদ্ধান্ত নেওয়া হয়, আর এরপরেই জল ছাড়ার কথা বলা হয়েছে নবান্নে বা চিঠি আকারে নবান্নে পাঠানো হয়েছে। শুধু তাই নয়, রাজ্যের অনুরোধে গত চোদ্দো থেকে সতেরোই সেপ্টেম্বর জল কম ছাড়া হয়েছিল বলে দাবি করা হয়েছে ওই কমিটির তরফ থেকে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে দাবি করছেন সেটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যে। তবে এই জল ছাড়া নিয়ে সবচাইতে ভয়াবহ পরিস্থিতি হচ্ছে ঘাটালে। তবে ঘাটালের তৃণমূল সাংসদ দেব বারবার ঘাটাল মাস্টার প্ল্যানের প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু তা এখনও হয়নি। আবারও বানভাসি ঘাটাল। আর এই বানভাসি ঘাটাল নিয়ে ঘাটাল নিয়ে দেবকে একেবারে ধুয়ে দিলেন অভিনেতা অরিত্র। তিনি কি জানিয়েছেন দেখুন। একটা সময় ছিলেন টলিউডের অন্যতম জনপ্রিয় শিশু শিল্পী ছিলেন অরিত্র দত্ত বণিক। মহাগুরুর সঙ্গে তার খুনসুটি, দেবজিতের সঙ্গে তাল মিলিয়ে অভিনয় এনজয় করেছেন বাঙালি দর্শক। এখন অভিনয় থেকে দূরে থাকলেও টলিউড থেকে সরিয়ে নেননি অরিত্র, বরং ক্যামেরার পেছনে কাজ করেন তিনি। পাশাপাশি সোশ্যাল মিডিয়া মিডিয়াতেও তার উজ্জ্বল উপস্থিতি, নিউজ চ্যানেলেও এক্সপার্ট ওপিনিয়ন পেশ করতে দেখা যায় তাকে। আর এবার দেবকে একেবারে ধুয়ে দিলেন ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে। সোশ্যাল মিডিয়ায় বরাবরই সোচ্চার হয় একাধিক দুর্নীতির ইস্যুতে। স্পষ্ট বক্তা অরিত্র শাসক দলের নেতামন্ত্রীদেরও বিঁধতে একেবারেই ছাড়েন না এবং শাসক দলের নেতামন্ত্রীদের একেবারেই ভয় করেন না অরিত্র। আর এবার তার নিশানায় পুরনো সহকর্মী দেব। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে তারকা সাংসদকে একেবারে ধুয়ে দিলেন অরিত্র। নিম্নচাপের বৃষ্টি আর ডিভিসির জল ছাড়ার জোড়া ফলায় বিদ্ধ ঘাটাল, একেবারে নাকানি চোবানি অবস্থা ঘাটালের মানুষের। বানভাসি গোটা এলাকা, দুর্দশার শেষ নেই ঘাটালবাসীর। বারবার প্রতিশ্রুতি দিয়েছেন দেব, কিন্তু কেন এখনও হলো না ঘাটাল মাস্টার প্ল্যান, প্রশ্ন তুলে দিয়েছেন। পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখতে ঘাটালে ছুটেছিলেন সাংসদ দেব। এই নিয়ে তিনবারের জয়ী সাংসদ দেব, কিন্তু গত এগারো বছরে ঘাটালের বন্যা পরিস্থিতিতে কোনো বদল আসেনি। দীর্ঘদিন ধরে ঘাটাল মাস্টার প্ল্যানের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যান কেন হয়নি প্রশ্ন তুলে দিয়েছেন অরিত্র। আর সেই নিয়ে তিনি দেবকে খোঁচা দিয়ে ফেসবুকে লেখেন, ঘাটাল মাস্টার প্ল্যানের সফল বাস্তবায়নের জন্য সকল এলাকার মানুষকে অভিনন্দন জানাই। প্রজেক্টটির সম্পূর্ণ ছবি পোস্টের নিচে অ্যাটাচ করে দিলাম। কটাক্ষ করে বলেছেন, এই যে দেবের প্রতিশ্রুতি, এখন বানভাসি হচ্ছে ঘাটালবাসী। আপনারা দেখতে পাচ্ছেন যে ঘাটাল মাস্টার প্ল্যান কত সুন্দর, এরকম কটাক্ষ করে বলেছেন তিনি। এবং ঘাটালের যে বন্যা পরিস্থিতি তার ছবিও একটি পোস্ট করেছেন অরিত্র।
খুঁজে পাচ্ছেন না সেটা আপনারা আপনার চোখের সমস্যা। অরিত্র বলছেন যে আপনারা যে ঘাটাল মাস্টার প্ল্যান খুঁজে পাচ্ছেন না দেবকে খোঁচা দিয়ে, সেটা আপনাদের চোখের সমস্যা বা ফোনের সমস্যা। আমি তো দেখতে পাচ্ছি কত সুন্দর ঘাটাল মাস্টার প্ল্যান তৈরি হয়ে গিয়েছে, আর ঘাটালে বন্যা হয় না, শুধু প্রতিশ্রুতির বাহার, এমনই মন্তব্য অরিত্রের। আপনারা চোখ ফোন সারাই করুন, নাম না করেই দেবকে নজিরবিহীন আক্রমণ করেন অরিত্র, যা দেখে দুভাগে বিভক্ত হয় সোশ্যাল মিডিয়া। একটি দল অরিত্রকে সমর্থন জানিয়েছেন, তবে আসরে নেমে দেব ভক্তরা তারকা সাংসদের পাশেও দাঁড়িয়েছেন। এক নেটিজেন লেখেন, হে সর্বজ্ঞানের কাঠালি সবজান্তা মহাশয়, বলি মাস্টার প্ল্যান্টের জন্য জমি জমা খাল বিল কাটা সংক্রান্ত বেশ কিছু সময় সাপেক্ষ কাজ রয়েছে। মানে বোতলের ছিপি খুলে ওর মধ্যে করা শরীরবৃত্তীয় কাজের থেকে একটু বেশি সাপেক্ষ কাজ। বোঝাতে পেরেছি আশা করি। অপর একজন লেখেন, আপনার বক্তৃতা দেওয়ার মতো এত সাহায্য সহজ কাজ নয় ঘাটার মাস্টার প্ল্যান, সময় লাগবে। গত লোকসভায় ভোটের আগে রাজনীতি থেকে সরে দাঁড়ানোর ইঙ্গিত দিয়েছিল দেব। পরে মমতা তাকে আশ্বাস দেন রাজ্য সরকার ঘাটার মাস্টার প্ল্যানের কাজ এগিয়ে নিয়ে যাবে। তারপর ভোটে লড়ার সিদ্ধান্ত নেয় দেব। সম্প্রতি ঘাটালের বন্যা পরিস্থিতি খতিয়ে দেখার পাশাপাশি ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আপডেট দিয়েছে সাংসদ। তিনি জানান, জমির ম্যাপ করা হয়েছে, যাদের যাদের জমি রয়েছে তাদের সঙ্গে কথা চলছে। অনেকগুলো সরকারি জমি পাওয়া গিয়েছে, জবরদখল করে রয়েছে যারা, তাদের সঙ্গে কথা হচ্ছে। এবছরের শেষেই প্রথম পর্যায়ের কাজ শুরু হয়ে যাবে, তারই প্রস্তুতি চলছে। এই প্রতিশ্রুতি দিয়েছে দেব যে ঘাটাল মাস্টার প্ল্যান্ট হবে, কিন্তু তার আগে আবারও বানভাসি ঘাটালবাসী। দর্শক, সত্যি কি ঘাটাল মাস্টার প্ল্যান্ট হবে? দেবের প্রতিশ্রুতি সফল হবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।